আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি ইন্টারেস্টিং টিউটোরিয়াল ভিডিও নিয়ে। আজকের ভিডিওর মাধ্যমে আপনারা খুব সহজেই নিজেদের নাম এরকম আকর্ষণীয়ভাবে ডিজাইন করতে পারবেন বা আপনারা এগুলো দিয়ে যে কোনো ধরনের লোগো তৈরি করতে পারবেন। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। বরাবরের মতো আমি আছি Masum Billah from Masum Tech four six YouTube channel. তো সেই জন্য সর্বপ্রথম চলে আসলাম আমি আমার ফোনের স্ক্রিনে। তো আপনাদের একটি অ্যাপসের প্রয়োজন পড়বে এরকম ডিজাইন করার ক্ষেত্রে। তো সিম্পলি আপনারা প্লে স্টোরে গিয়ে সার্চ করবেন পিক্সেল ল্যাব, তাহলে কিন্তু এখান থেকে আপনারা এই অ্যাপসটি পেয়ে যাবেন। এখান থেকে সিম্পলি আপনারা অ্যাপসটি ইনস্টল করে নেবেন একদম ফ্রিতে। তো এরপর আমি জাস্ট অ্যাপসটি ওপেন করলাম। তো ওপেন করলে আপনাদের সামনে কিন্তু এরকম একটা অপশান চলে আসবে। এখন আপনারা যে কাজটি করবেন, একটি ব্যাকগ্রাউন্ডের প্রয়োজন পড়বে। সেক্ষেত্রে আপনারা উপরে দেখতে পাচ্ছেন থ্রি ডট আইকন, আমি জাস্ট এখানে একটা ক্লিক করে দিলাম। তো এখানে ক্লিক করলে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কিছু অপশান পাবেন। জাস্ট আপনারা উপরে দেখতে পাচ্ছেন ইউজ ইমেজ ফ্রম গ্যালারি, উপরে যে অপশান, আমি এখানে একটা ক্লিক করে দিলাম। তো এখানে ক্লিক করলে আপনার সামনে কিন্তু আপনাদের গ্যালারি শো করবে। এখন আপনারা যে কাজটি করবেন, আমি জাস্ট এখান থেকে ক্লিক করে আমার গ্যালারিতে চলে আসলাম এবং এখান থেকে আমার ফোন মেমোরি থেকে আমি একটি ছবি এখান থেকে সিলেক্ট করে দিব। তো আমি এখান থেকে এইটা সিলেক্ট করলাম। এরপর জাস্ট আমি ওয়ান বাই ওয়ান এইটা সিলেক্ট করলাম লাস্টেরটা, এরপর রাইট চিহ্নতে ক্লিক করে দিলাম। তো আমাদের সামনে কিন্তু চলে আসলো ডিজাইনটা, অর্থাৎ ব্যাকগ্রাউন্ডটা। এখন আপনারা যে কাজটি করবেন, আমি জাস্ট এই এখানে ডিলিট করার জন্য যে কাজটি করবো, চলে আসবো এই আইকনে, এবং এখান থেকে আমি ডিলিট আইকনে ক্লিক করে দিলাম। তো আমাদের সামনে কিন্তু লেখাটা চলে গেল। এখন আপনারা যে কাজটি করবেন, চলে আসবেন প্লাস আইকনে, এই অপশানে ওপরে এখানে ক্লিক করবেন এবং এখান থেকে শেপ আইকনে ক্লিক করে দেবেন। তিন নাম্বার যে অপশানটি রয়েছে, চার নাম্বার, আমি এখানে এটা ক্লিক করলাম এবং এখানে আপনাদের সামনে চলে আসলো একটা শেপ। এরপর জাস্ট আপনার রাইট চিহ্নতে ক্লিক করে আপনারা এটা ফুল স্ক্রিন করে দিবেন। তো আমি ফুল স্ক্রিন করে দিলাম। এরপর আপনারা যে কাজটি করবেন, চলে আসবেন মাঝের অপশান, এখানে ক্লিক করবেন এবং এখান থেকে চলে আসবেন কালার অপশানে। আমি কালার অপশানে ক্লিক করলাম। এরপর এইটা আমি এখান থেকে এটা ওয়ান করলাম এবং এখান থেকে আমি এটা কালো কালার বা ব্ল্যাক কালার সিলেক্ট করে দিলাম। তো আমি এখান থেকে সিলেক্ট করলাম, এরপর রাইট চিহ্নতে ক্লিক করে দিলাম। এরপর সিম্পলি একটু এদিকে আসলে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অপাসিটি নামে একটা অপশান, আমি জাস্ট এখানে একটা ক্লিক করলাম। এখানে ক্লিক করে আপনারা এটা একটু মাইনাস করে দেবেন। তো আমি এভাবে মাইনাস করে দিলাম, ফিফটি রাখলাম। এরপর জাস্ট আমি রাইট চিহ্নতে ক্লিক করে দিলাম। তো আমাদের কাজ কিন্তু এখান থেকে অর্ধেক শেষ। এখন আপনারা যে কাজটি করবেন, আপনাদের নাম বা ডিজাইন লেখার জন্য আপনারা এখন প্লাস আইকনে ক্লিক করবেন এবং এখান থেকে দেখতে পাচ্ছেন টেক্সট আইকন, আমি জাস্ট এখানে একটা ক্লিক করলাম। এখানে ক্লিক করলে কিন্তু আপনাদের সামনে কিন্তু নিউ টেক্সট নামে একটা অপশান চলে আসবে। সিম্পলি আপনারা এর উপর দুইটা টাচ করবেন, তাহলে কিন্তু আপনার সামনে এরকম কিবোর্ড বের হবে এবং আপনারা এখান থেকে এটা কেটে দিবেন। এরপর সিম্পলি আপনাদের নামটা এখানে লিখে দিবেন। তো আমি আপনাদের দেখানোর জন্য জাস্ট এখানে লিখলাম মাসুম, আমার নাম লিখে দিলাম এখানে মাসুম। এরপর ওকেতে ক্লিক করে দিলাম। তো লিখলে কিন্তু আমাদের নামটা এখানে চলে আসলো। এখন আপনারা যে কাজটি করবেন, চলে আসবেন এই আইকনে, এখান থেকে আপনারা চলে আসবেন পেন্ডিং অপশানে। তো আমি পেন্ডিংয়ে ক্লিক করলাম এবং এখান থেকে দুইটা আমি প্লাস করে দিলাম। এরপর রাইট চিহ্নতে ক্লিক করে দিলাম। এরপর চলে আসলাম সাইজ অপশান, এখানে ক্লিক করলাম। এখান থেকে আমি সাইজটা একটু বাড়াই দিলাম, এভাবে বড় করে নিলাম। আপনারা চাইলে কিন্তু এ পাশে ধরেও এটা বড় ছোট করতে পারবেন। তো আমি এটা এতটুকু রাখলাম। এরপর সিম্পলি এখন আপনারা যে কাজটি করবেন, চলে আসবেন এখান থেকে ফন্ট অপশানে, আমি এখানে ক্লিক করলাম। তো ফন্ট অপশানে ক্লিক করলে আপনাদের সামনে এরকম একটা অপশান চলে আসবে। এখন আপনারা যে কাজটি করবেন, মাই ফন্ট এখানে একটা ক্লিক করে দিবেন। তো এখানে আমি কিন্তু দুইটা ফন্ট অ্যাড করে রাখছি, আপনারা চাইলে কিন্তু আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে কীভাবে আপনারা ফন্ট ডাউনলোড করে এখানে অ্যাড করবেন, সম্পূর্ণ বিস্তারিত আলোচনা করা রয়েছে। আমি জাস্ট এখান থেকে এই ফন্টটা সিলেক্ট করে দিলাম, প্রাণের মদিনা ইউনিকোড, এটা একটা মডিফাই ফন্ট, একদম ফ্রিতে পেয়ে যাবেন আমার ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে, বা আপনারা চাইলে কিন্তু যে কোনো ওয়েবসাইট থেকেও ডাউনলোড করে নিতে পারবেন। ডাউনলোড লিঙ্ক আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। এরপর জাস্ট আমি ওকেতে ক্লিক করে দিলাম। তো ওকেতে ক্লিক করলে আপনাদের সামনে কিন্তু লেখাটা চলে আসবে এবং দেখতে পাচ্ছেন ডিজাইনটা কিন্তু কত সুন্দর। আপনারা চাইলে এরকম করে রাখতে পারবেন, বা আমি এখন আপনাদের একটু ডিজাইন করে দেখাবো। তো সিম্পলি আমি এর উপর একটা ক্লিক করলাম এবং এখান থেকে আমি একটু নিচে আসি, এখান থেকে আমি চলে আসলাম স্ট্রোক অপশানে, এখানে ক্লিক করলাম, এইটা আমি অন করলাম। এরপর রাইট চিহ্নতে ক্লিক করে দিলাম। এরপর চলে আসলাম শ্যাডো অপশানে, আমি এখানে ক্লিক করলাম, এইটাও আমি এখান থেকে অ্যালাউ করে দিলাম, অন করলাম। এরপর রাইট চিহ্নতে ক্লিক করে দিলাম। তো এখন আপনারা যে কাজটি করবেন, এইটাকে ডিজাইন করার জন্য চলে আসবেন কালার অপশানে। আমি চলে আসলাম কালার অপশানে, এই পাশে এখানে ক্লিক করলাম এবং একটু নিচে আপনাদের দেখায় একটু, এখানে দেখতে পাচ্ছেন নামটা কিন্তু দেখা যাচ্ছে এখানে মাসুম। আমি জাস্ট এখান থেকে যতটুকু কালার করবো অতটুকু আমি মার্ক করে নেব। তো আমি এটা নিয়ে চলে আসলাম এই পাশে। তো আমি মা কালার করবো, সেজন্য আমি মা সিলেক্ট করলাম। এরপর আমি এখান থেকে কালার সিলেক্ট করে দেবো হলুদ, আমি এখান থেকে হলুদ কালার সিলেক্ট করে দিলাম। তো দেখতে পাচ্ছেন মাত্র এক ক্লিকে কিন্তু আমাদের সামনে লেখার ডিজাইনের অর্ধেকটা কিন্তু কালার চেঞ্জ হয়ে গেছে। এরপর সিম্পলি আমি এখান থেকে দন্তার সহস্র এটা চেঞ্জ করব। এরপরে এখান থেকে আমি এটা লাল কালার সিলেক্ট করলাম। এরপর সিম্পলি আমি এটা সাদা কালার রেখে দিলাম, বা আপনারা চাইলে কিন্তু এখানে যে কোনো কালার চেঞ্জ করতে পারবেন। এখানে ক্লিক করলে আপনাদের কালার কিন্তু একদম চেঞ্জ হয়ে যাবে, দেখতে পাচ্ছেন কালার কিন্তু চেঞ্জ হয়ে যাচ্ছে। তো এরপর সিম্পলি আমি রাইট চিহ্নতে ক্লিক করে দিলাম। তো দেখতে পাচ্ছেন আমাদের সামনে কিন্তু ডিজাইনটা চলে আসলো। আপনারা চাইলে কিন্তু এই লেখাগুলো ডিজাইন করার জন্য আপনারা যে কাজটি করবেন, এই পাশে আপনারা এক থেকে ত্রিশ দিবেন এবং এখান থেকে আপনারা এই চিহ্নটা দিয়ে দিবেন। এরপর আমি রাইট চিহ্নতে অর্থাৎ ওকেতে ক্লিক করে দিলাম। তো দেখতে পাচ্ছেন মাত্র ওকেতে ক্লিক করলে কিন্তু এই পাশে এরকম একটি ফুল চলে আসবে। এভাবে কিন্তু আপনারা এক থেকে তিরিশ পর্যন্ত দিবেন, তাহলে কিন্তু প্রতিবার নতুন নতুন ফুল আপনারা এখানে পেয়ে যাবেন। তো সিম্পলি আমি এভাবে তিন দিলাম, এরপর এখান থেকে আমি এই আইকন দিলাম, এরপর আমি ওকেতে ক্লিক করে দিলাম। তো দেখতে পাচ্ছেন মাত্র এক ক্লিকে কিন্তু আপনার সামনে এরকম ডিজাইন হয়ে চলে আসছে। আমি একটু লেখাটা ছোটো করে নিই এভাবে টেনে। তো এভাবে কিন্তু আপনারা খুব সহজে এখান থেকে এই অ্যাপসের মাধ্যমে এরকম ডিজাইন করতে পারবেন। তো এখান থেকে আপনারা সেভ করার জন্য যে কাজটি করবেন, সেভ আইকনে ক্লিক করবেন উপরে, এরপর সেভ অ্যাজ ইমেজ এখানে ক্লিক করবেন। এরপর এখানে জেপিজি এখানে ক্লিক করে আপনারা চাইলে কিন্তু এটা পিএনজি আকারে সেভ করতে পারেন। তো আমি জাস্ট ডিফল্টে ক্লিক করলাম, এরপর এখান থেকে আলট্রা সিলেক্ট করলাম, এরপর সেভ টু গ্যালারি এখানে ক্লিক করলে কিন্তু আপনাদের সামনে খুব সহজে একদম এইচডিতে ডাউনলোড হয়ে চলে আসবে, অর্থাৎ সেভ হয়ে যাবে।